বাসায় রাখার জন্য মানি প্ল্যান্ট আমার প্রথম পছন্দ। তো আমি এই মানি প্ল্যান্টের জন্য এই সুন্দর করে এই বোতলটাকে ডেকোরেশন করে নিয়েছি। আর আমার কাছে এই বাঁশের মগটা ছিল, এটার মধ্যে আমি মানি প্ল্যান্ট লাগিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর কিন্তু একটা ডিআইওয়াই এর ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সামনে। প্রথমে আমি এখানে একটা বোতল নিয়ে নিয়েছিলাম। এটা মূলত একটা ড্রিঙ্কের বোতল ছিল। বোতলটা দেখতে খুবই সুন্দর, তো আমি ভাবলাম এটাকে একটু কাজ লাগিয়ে ফেলি। বোতলটার উপরের সাইডে আমি কিছু ম্যাক্রোম সুতা দিয়ে লাগিয়ে নিয়েছি, যাতে এটা একটু ভারী হয়। উপরের সাইডটা খুবই পাতলা ছিল। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি মিস্টার ডিআইওয়াই থেকে আনা এই সুন্দর একটা গাছের লতা। তো এটা আমি এখন সুন্দর করে গ্লু গান দিয়ে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে এত সুন্দর একটা লুক ক্রিয়েট হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এরপর আমি এটার মধ্যে কিছু পানি দিয়ে নিব। আমি কিন্তু মানি প্ল্যান্ট গাছের জন্য ফিল্টারের পানি ইউজ করি। আপনারা চাইলে ফিল্টারের পানি বা ফোটানো ঠান্ডা পানি যেটা, সেটা ইউজ করতে পারেন। তো এখানে আমি মানি প্ল্যান্টের গাছগুলো রেখেছিলাম কিছু, ওখান থেকে যেগুলো একটু সাইজে ছোট, এগুলো আমি এখন এই বোতলটার মাঝে দিয়ে দিব। বাসায় এরকম ফেলে দেওয়া পুরনো কৌটা কিংবা বোতল থেকে আপনারাও কিন্তু চাইলে এই ধরনের কিছু ক্রিয়েট করতে পারেন। আর এভাবে কিছু ক্রিয়েট করলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে যে আমার নিজের হাতে তৈরি করা জিনিসটা দেখতেও যেমন ইউনিক হয়, আর নিজের হাতে বানানো বলে নিজের মধ্যে একটা ভালো লাগাও কাজ করে। তো এরপর আমি যেটা করব, আমার কাছে একটা বাঁশের মগ ছিল, এটা সম্পূর্ণই বাঁশ থেকে তৈরি। এটা আমি নিয়েছিলাম কক্সবাজার থেকে। তো এটার মধ্যে দেখি যে ধুয়ে রাখার পরও বারবার কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়। তো আমি ভাবলাম বারবার যেহেতু ফাঙ্গাস আক্রমণ করেই ফেলে, তাহলে এটাকে আমি একটা প্ল্যান্ট বানিয়ে ফেলি, প্ল্যান্টের টব বানিয়ে ফেলি। তো এরপর আমি যেটা করলাম, এই যে এখানে কাঠিগুলোকে গ্লুগান দিয়ে জোড়া দিয়ে এই গাছগুলো লাগানোর পর এগুলো একটু হেলে পড়েছিল, তাই ভাবলাম এগুলো একটু সোজা করে দাঁড় করিয়ে দিই। আর আমি একটা সুতা দিয়ে এই কাঠির সাহায্যে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পর এটা খুব সুন্দর লাগছিল, একদম প্রকৃতির মাঝে।